আমাদের নিত্য ব্যবহার্য শব্দগুলোর মধ্যে এখন ডায়াবেটিক্স শব্দটি বেশ কমন হয়ে পড়েছে, কেননা ডায়াবেটিক্স যেন এখন মহামারী আকারে দেখা দিয়েছে। দেখা যাবে যে আমাদের আশেপাশেরই কারো না কারো ডায়াবেটিক্স আছে। এমনকি জরিপে দেখা গেছে 1980 সালে বিশ্বে ডায়াবেটিক্স রোগীর সংখ্যা ছিল যেখানে 108 মিলিয়ন, সেখানে তা আজ বেড়ে দাঁড়িয়েছে 422 মিলিয়নে। এ থেকেই বোঝা যায় সামনের দিকে পরিস্থিতি আরও কতটা ভয়াবহ হতে চলেছে। আমরা ইতিমধ্যেই জানি যে ডায়াবেটিক্স হলো একটি বিপাকীয় প্রক্রিয়া সংশ্লিষ্ট রোগ, যার কারণে দেহ যথেষ্ট পরিমাণে ইনসুলিন উৎপাদনে অক্ষম হয়ে পড়ে বা ইনসুলিন প্রত্যাখ্যান করে, ফলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যায় অস্বাভাবিক হারে। রক্তে সুগারের মাত্রা খুব বেশি বেড়ে গেলে ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া প্রভৃতি লক্ষণ দেখা দেয়। ডায়াবেটিক্সের সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়টি হলো এই রোগ কখনো পুরোপুরি ভালো হয় না, তবে এর লক্ষণগুলো দূর করা যায় এবং নিয়ন্ত্রণে রাখা যায়। তবে এমন কিছু প্রমাণিত উপায় রয়েছে যেগুলো নিয়মিতভাবে মেনে চললে আপনি জীবনে কখনো ডায়াবেটিক্সে আক্রান্ত হবেন না, যদি না আপনার পরিবারের ডায়াবেটিক্সের কোনো পূর্ব ইতিহাস না থাকে। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ 9টা উপায় জানাবো, যেগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আশা করা যায় আপনার সহজে ডায়াবেটিক্স হবে না। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ করব আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, চলুন আপনাদেরকে সেই সকল উপায়গুলো জানিয়ে দিই। প্রথমত, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা। দেহের ওজন স্বাস্থ্যকর মাত্রায় নিয়ন্ত্রিত রাখার মধ্য দিয়ে শুধু ডায়াবেটিক্সে নয়, বরং আরও নানা ধরনের রোগ বালাই থেকে মুক্ত থাকা যায়। স্বাস্থ্যকরভাবে ওজন নিয়ন্ত্রণে রাখতে পারলে ডায়াবেটিক্সে আক্রান্ত হওয়ার ঝুঁকি 70% কমে আসবে। তারপরে সালাদ খেতে হবে বেশি করে। প্রতিদিন অন্তত এক বাটি সালাদ খান, যার মধ্যে থাকবে গাজর, শসা, লেটুস, টমেটো, পেঁয়াজ, রসুন ইত্যাদি। প্রতিদিন দুপুরে বা রাতে খাবার আগে এই সালাদ খেতে হবে। সালাদে 1 চা চামচ ভিনেগারও যুক্ত করতে পারেন। ভিনেগার রক্তকে কম মাত্রায় সুগার শোষণে সহায়তা করে থাকে, আর রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকলে ডায়াবেটিক্সেরও ঝুঁকিও কমবে। 3 নম্বর, প্রচুর হাঁটাহাঁটি করুন। ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক সেরা ব্যায়ামগুলোর একটি হাঁটাহাঁটি। প্রতিদিন অন্তত 40 মিনিট হাঁটাহাঁটি করলেই আপনার বিপাকীয় হার এমন পর্যায়ে থাকবে যা আপনার দেহে ইনসুলিনের মাত্রাকেও ভারসাম্যপূর্ণ অবস্থায় রাখতে যথেষ্ট, ফলে ডায়াবেটিক্সেরও ঝুঁকিও কমে আসবে। 4 নম্বর, পূর্ণ শস্য জাতীয় খাদ্য খান।
ওটমিল, বার্লি, ব্রাউন রাইস, ভুট্টা, বাজরা ইত্যাদি পূর্ণ শস্য জাতীয় খাদ্য দিয়ে সকালের নাস্তা করুন। পূর্ণ শস্য জাতীয় খাদ্যে আছে আঁশ, যা রক্তে সুগারের মাত্রা কমাতে সহায়ক, ফলে ডায়াবেটিক্সেরও ঝুঁকিও কমে। এছাড়া পূর্ণ শস্য জাতীয় খাদ্য কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ ইত্যাদি রোগ থেকেও বাঁচাবে। 5 নম্বর, কফি পান করুন। বেশ কিছু গবেষণায় প্রমাণিত হয়েছে প্রতিদিন অন্তত 2 কাপ কফি পান করলে টাইপ 2 ডায়াবেটিক্সের ঝুঁকি কমে আসে 29%। তবে চিনি ছাড়া কফি পান করতে হবে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এই কাজ করে। 6 নম্বর, ফাস্টফুড এড়িয়ে চলুন। আজকাল চাইলেই হাতের কাছে পাওয়া যায় নানা ধরনের ফাস্টফুড, যা দেখে হয়তো লোভ সামলানো অসম্ভব হয়ে পড়তে পারে। কিন্তু ফ্রাইস, পিৎজা, বার্গারের মতো ফাস্ট এবং প্রক্রিয়াজাত খাবার খেলে স্থূলতা, উচ্চ কোলেস্টেরল, হজমের সমস্যা এবং হৃদরোগের মতো নানা রোগ দেখা দিতে পারে। এসব খাবার দেহে ইনসুলিনের মাত্রাও ক্ষতিকরভাবে হেরফের ঘটিয়ে দিতে পারে, যা থেকে ডায়াবেটিক্সও হতে পারে। 7 নম্বর, দারুচিনি খান। দারুচিনি তেল বা পাউডার আকারে নিয়মিত খাদ্য তালিকায় রাখলে ডায়াবেটিক্সের ঝুঁকি কমে আসে 48% পর্যন্ত। গবেষণায় প্রমাণিত হয়েছে দারুচিনির আছে অস্বাস্থ্যকর কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড এর মাত্রা কমিয়ে আনার প্রাকৃতিক সক্ষমতা। আর এই দুটি উপাদান প্রাকৃতিকভাবে কমিয়ে আনতে পারলে রক্তে সুগারের মাত্রাও নিয়ন্ত্রণে চলে আসে এবং ডায়াবেটিক্সেরও ঝুঁকিও কমে আসে। 8 নম্বর, স্ট্রেস বা মানসিক চাপ থেকে মুক্ত থাকুন। মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সারের মতো ভয়াবহ রোগও হতে পারে অতিরিক্ত মানসিক চাপ থেকে। সুতরাং আপনি যদি এমন কেউ হন যিনি প্রায়ই তীব্র মানসিক চাপে থাকেন, তাহলে রিল্যাক্স করার নানা কৌশল এবং যোগব্যায়াম করে স্ট্রেস কমান। এতে আপনার দেহে কর্টিসল হরমোনের মাত্রাও নিয়ন্ত্রণে থাকবে এবং ডায়াবেটিক্সের ঝুঁকি কমাবে। 9 নম্বর, ধূমপান ত্যাগ করুন। স্ট্রেসের মতোই ধূমপানও নানা ধরনের মারাত্মক রোগের আরেকটি কারণ। ফুসফুস ক্যান্সার এর মতো ভয়ঙ্কর রোগের পাশাপাশি ডায়াবেটিক্সেরও একটি কারণ ধূমপান। সুতরাং ডায়াবেটিক্সে আক্রান্ত হতে না চাইলে আজই ধূমপান ছেড়ে দিন। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে মানতে হয় নানা নিয়ম, পাল্টে ফেলতে হয় জীবনধারা। কিছুদিন নিয়মকানুন পালন করলেও একসময় অনেকেই হাল ছেড়ে দেন, তাতে শারীরিক পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। এ কারণেই ডায়াবেটিক্সকে সম্পূর্ণভাবে রুখে দিতে চিকিৎসা বিজ্ঞানীদের গবেষণা চলছে অনেক আগে থেকেই। সেই ধারাবাহিকতায় চীনা বিজ্ঞানীদের একটি দল প্রথমবারের মতো সেল থেরাপি ব্যবহার করে এই রোগে আক্রান্ত ব্যক্তিকে পুরোপুরি সারিয়ে তুলেছেন।
৫৯ বছর বয়সী এক ব্যক্তি ২৫ বছর ধরে টাইপ 2 ডায়াবেটিক্সে আক্রান্ত ছিলেন। তিনি তার বেশিরভাগ অগ্নাশয়ের আইলেটের কার্যক্ষমতা হারিয়ে ফেলেছিলেন, যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। প্রতিদিন একাধিক ইনসুলিন ইনজেকশনের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিলেন। সাংহাই চাংজেং হাসপাতালের একজন শীর্ষস্থানীয় গবেষক ইন হাও জানায়, ওই রোগী ২০২১ সালের জুলাই মাসে উদ্ভাবনী কোষ প্রতিস্থাপন সেবা পেয়েছিলেন। প্রতিস্থাপনের ১১ সপ্তাহ পর তিনি বাহ্যিকভাবে নেওয়া ইনসুলিন ইনজেকশনের প্রয়োজন থেকে মুক্তি পান। এ সময় রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য মুখে খাওয়া ওষুধের ডোজও ধীরে ধীরে কমিয়ে আনা হয়েছিল। এক বছর পরে সেটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। ফলো আপ পরীক্ষায় দেখা গেছে যে ওই রোগীর অগ্নাশয় আইলেটের কার্যক্ষমতা পুরোপুরি ফিরে এসেছে। সাংহাই চাংজেং হাসপাতাল চাইনিজ একাডেমি অফ সায়েন্সের অধীনে Centre for Excellence in Molecular Cell Science এবং সাংহাই ভিত্তিক রেনজি হাসপাতালের চিকিৎসক এবং গবেষকদের যৌথভাবে অর্জিত এই চিকিৎসা সাফল্য গত ৩০শে এপ্রিল সেল ডিসকভারি জার্নালে প্রকাশিত হয়। এ বিষয়ে ব্রিটিশ কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সেলুলার ও শরীরবৃত্তীয় বিজ্ঞান বিভাগের অধ্যাপক টিমোথি কিফার জানান, গবেষণাটি ডায়াবেটিক্সের জন্য সেল থেরাপির একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। যদি মনে করেন আজকের ভিডিওটি সত্যিই আপনাদের উপকারে লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর অবশ্যই বন্ধুরা, এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন, কারণ আপনার একটা শেয়ারে আপনার পুরো পরিচিত অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এই ভিডিওটি থেকে উপকৃত হবে এবং তারা জানতে পারবে জীবনের প্রতিটা মুহূর্তে কোন কোন নিয়মগুলো মেনে চললে ডায়াবেটিক্স থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।